নমস্কার বন্ধুরা, শুভ দীপাবলি। আমি দীপাবলি উপলক্ষে আমি একটা ভোগের খিচুড়ি রান্না করছি আজকের। তো গ্যাসটা জ্বালিয়ে নিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে। এবার আমি একটু ডালগুলো একটু ভেজে নেব হালকা। এখানে আমার দুশো গ্রাম মুগ ডাল আছে, আর আমি এখানে নিয়ে নিয়েছি দুশো গ্রাম গোবিন্দভোগ চাল। আমার দুশো গ্রাম ডাল আর দুশো গ্রাম চাল। এবার আমি একটু চালটা এবার একটু জল দিয়ে দেব। জল দিয়ে চালটা ধুয়ে নেব। দু থেকে তিন মিনিট আমি ডালটা নাড়াচাড়া করে নামিয়ে নিলাম। এবার কড়াইটা বসিয়েছি আমি এখানে। এবার ডাল কড়াইতে দিয়ে দেবো তেল। আমি ব্যবহার করছি সর্ষের তেল, আপনারা চাইলে ঘিও রান্না ব্যবহার করতে পারেন রান্নাটা। তেলটা যতক্ষণ গরম হচ্ছে ততক্ষণ আমি ডালটা ধুয়ে নেব। একটু এখানে নিয়ে নিয়েছি একটু কিশমিশ, আর এখানে আছে একটু কাজু। কাজুটা আমি তেলটা গরম হয়ে গেছে, এবার আমি খুব বেশি গরম হলে হবে না তেলটা, তাহলে কাজুটা পুড়ে যাবে। তো আমি কাজুটা একটু হালকা ভেজে নেব। আমি কাজুটা গোটা গোটা রেখেছি, তো আপনারা চাইলে একটু ছোট করে দিতে পারেন ভেঙে। একটু হালকা লাল লাল হয়ে গেছে, এবার আমি তুলে নেব। একইভাবে একটু কিশমিশগুলো ভেজে নেব। একটু দিয়ে জাস্ট নাড়াচাড়া করেই তুলে দেব। আমি এখানে নিয়ে নিয়েছি একটা ছোট নারকেল, তা আমি একদিকে এরকম ছোট ছোট করে কুড়িয়ে নিয়েছি একদিকে, আর একদিকে এরকম ছোট ছোট করে টুকরো করে নিয়েছি। তো আমি টুকরোগুলো একটু হালকা ভেজে নেব প্রথমে। এটা ছোট ছোট যে টুকরোগুলো করে নিয়েছি নারকেলটা একটু হালকা ভেজে নিলাম। এটা দেখো বোঝাই যাচ্ছে একটু লালচে লালচে। এবার আমি দিয়ে দেবো নারকেল কুড়ানোটা। এবার আমি একসঙ্গে ভেজে নেব। আমি গ্যাসটা একটু কম আঁচ করে দিয়েছি। আমি এখানে দিয়ে দিচ্ছি ধনের গুঁড়ো, আর দিয়ে দেবো একটু জিরের গুঁড়ো, দিয়ে দেবো হলুদ, আর আমি এখানে দিয়ে দিচ্ছি লাল কাশ্মীর লঙ্কা এক চামচ কালারের জন্য। এবার আমি নাড়াচাড়া করব। আমি একটু কষিয়ে নিয়েছি, দেখুন বোঝাই যাচ্ছে। এবার আমি দিয়ে দেবো জল।
আমি এখানে আড়াই বাটি জল দিয়ে দিলাম। এবার গ্যাসটা বাড়িয়ে দেব, ততক্ষণ ফুটুক। চালটা আর একটু ফুটবে। তো আমি এখানে দিয়ে দেব লবণ পরিমাণ মতো, আর আমি এখানে দিয়ে দেবো কাজু কিশমিশটা ভাজাটা। দিয়ে আরও দু মিনিট মতো ফুটিয়ে নেব, একটু গ্যাসটা বাড়িয়ে, যেহেতু আমি গ্যাসটা কম আঁচ করে দিয়ে রেখেছি। দু থেকে তিনটে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম গোটা। দেবো ভাজা নারকেলগুলো। দিয়ে আমি আরও কিছুক্ষণ ফুটিয়ে নেব। জলটা টেনে গেছে, এবার নামিয়ে নেব। নামানোর আগে আমি এখানে দিয়ে দিচ্ছি এক চামচ ঘি। তো আপনারা চাইলে বেশি দিতে পারেন, আমি কম করেই দিয়েছি। ঘন ঘন হয়ে গেছে। গ্যাসটা বন্ধ করে দেব, এবার দিয়ে নামিয়ে নেব। ভোগের খিচুড়ি রেডি। তো আপনারা পুরো ভিডিওটা দেখুন কিভাবে রান্নাটা করেছি।